নমস্কার, Bongকথা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ও rinkisharmila অফিসিয়ালে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শর্মিলা। আজ একটা গল্প বলবো। Ravens collegiate school, Cuttack, fourth class বা ক্লাস সেভেনের ক্লাস হচ্ছে, সংস্কৃত ক্লাস। ক্লাস নিচ্ছেন বিশ্বনাথ কাব্যতীর্থ। এমন সময় প্রধান শিক্ষক শ্রী বেণীমাধব দাস সঙ্গে করে একটি ছোট ছেলেকে নিয়ে এলেন। সে নতুন ভর্তি হয়েছে এই স্কুলে। ছেলেটিকে ক্লাসে ঢুকিয়ে প্রধান শিক্ষক মহাশয় চলে গেলেন। পণ্ডিত মশাই জিজ্ঞেস করলেন ছেলেটিকে, তোমার নাম কি হে? শ্রী সুভাষচন্দ্র বোস। কোথায় পড়তে? একটি ইংরেজি মাধ্যম ইউরোপিয়ান স্কুলের নাম বলল সে। কি কি পড়েছ সেখানে? আগে অঙ্ক, জিওগ্রাফি, হিস্ট্রি অফ ইংল্যান্ড ইত্যাদি প্রভৃতি। সংস্কৃত জানো? কোনো উত্তর নেই। শব্দরূপ, ধাতুরূপ, সংস্কৃত জানো? আগে না, অক্ষর চিনি না। আর বাংলা? বাংলা জানো? আগে না, আগের স্কুলে বাংলা পড়ানো হতো না। সে কি, বাংলা জানো না, সংস্কৃত জানো না, তুমি এই স্কুলে কি করতে এসছো? প্রচুর ধমক দিলেন ছেলেটিকে। ছেলেটি খুব শান্ত ঋজু স্বরে বলল, আগে দু একদিনে শিখে নেব। দু একদিনে শিখে নেবে? এ কি ছেলে খেলা নাকি? ছেলেটি তাও বলল, আগে দু একদিনের মধ্যেই শিখে নেব। গোটা ক্লাস হো হো করে হেসে উঠল। দুদিনের মধ্যে অঙ্ক সংস্কৃত লিখে নেবে, শিখে নেবে নাকি? হ্যাঁ। তারপর কেটে গেছে বেশ কয়েকটা দিন। প্রধান শিক্ষক মহাশয় অন্য দিনের মতো স্কুলে টহল দিচ্ছেন। হঠাৎ একটি ছেলেকে চোখে পড়ল। ছেলেটি ওই স্কুলেরই ইংরেজি শিক্ষক মহাশয়ের পুত্র, নাম চারুচন্দ্র গঙ্গোপাধ্যায়। ডাকলেন, ওহে চারু, শোনো, তোমাদের ক্লাসে একটি নতুন ছেলে ভর্তি হয়েছে, দেখেছ? আগে হ্যাঁ। সুভাষ? হ্যাঁ। তোমার তাহলে বন্ধু তো? বলছে হ্যাঁ। কেমন? ইংরেজিতে বেশ স্ট্রং। তাহলে তোমার একজন প্রতিদ্বন্দ্বী ভাব বাড়লো বলো। আগে ও বাংলা সংস্কৃত বড্ড কাঁচা, একটুও পারে না। ও শিখে নেবে। প্রধান শিক্ষক মহাশয়ের কোথাও যেন মনে হয়েছিল এই ছেলেটি অসামান্য মেধাবী। মনে মনে বললেন, ও পারবে, নিশ্চয়ই পারবে। বছর ঘুরে গেল। বার্ষিক পরীক্ষার ফল বেরিয়েছে।
সেই চারুকে প্রধান শিক্ষক মহাশয় জিজ্ঞেস করলেন, তোমাদের ফলাফল কি? আগে সুভাষ প্রথম হয়েছে। সংস্কৃতে কত পেয়েছে? আগে একশো একশো। আর তুমি কত পেয়েছো? আগে নিরানব্বই। বিশ্বনাথ কাব্যতীর্থ সামনে এসে পড়তেই প্রধান শিক্ষক মহাশয় বললেন, শেষে একশো একশো দিলেন? কি করব বলুন, একশো একশো দশ তো দেওয়া যায় না। এক বছর আগে ছেলেটির অক্ষর পরিচয় ছিল না, বছর শেষে দেখা গেল সেই বিষয়ে সে একশো একশো পেয়েছে। আপাত দৃষ্টিতে মনে হয় এক অসম্ভব ঘটনা, কিন্তু অসম্ভবকে সম্ভব করার নামই যে নেতাজি সুভাষচন্দ্র বসু। অসামান্য মেধা, স্মরণশক্তি, মনন, জেদ, সাহস সব কিছুরই একত্রে একটাই নাম, নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ তার একশো উনত্রিশতম জন্মতিথিতে তাকে আমাদের Bongকথা ও rinkisharmila অফিসিয়ালের পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম। নমস্কার।